পঁচিশে ডিসেম্বর প্রভু যিশুর জন্মোৎসব, দিনের খ্রিস্টজাগ। প্রথম পাঠ প্রবক্তা ইশায়ার গ্রন্থ, বাহান্ন অধ্যায়, পদ সংখ্যা সাত থেকে দশ। পৃথিবীর শেষ প্রান্তের মানুষও আমাদের ঈশ্বরের ত্রাণকর্ম দর্শন করবে। দেখো দেখো, গিরিপর্বতের ওপর কত অপরূপ ওই মানুষটির পদসঞ্চার, যে মানুষ মঙ্গল বার্তা বহন করে আনে, শান্তির বাণী সকলকে শোনায়, যে মানুষ শুভ বার্তা বহন করে আনে, পরিত্রাণের বাণী সকলকে শোনায়, আর সিয়োনকে বলে, তোমার ঈশ্বর এখন রাজত্ব করছেন। ওই শোনো, তোমার প্রহরীদের উদাত্ত কণ্ঠস্বর, তাদের সকলের আনন্দ চিৎকার। তারা তো চোখের সামনে দেখছে ভগবান এখন সিয়োনে ফিরেই আসছেন। এসো, জেরুজালেমের যত ভগ্ন স্তূপ, আনন্দ চিৎকারে ফেটে পড়ো তোমরা সবাই, কেননা ভগবান এখন তার আপন জাতিকে সান্ত্বনা দিচ্ছেন। জেরুজালেমের বন্ধন মোচন করছেন তিনি। সমস্ত জাতির চোখের সামনে ভগবান তার পূর্ণ বাহুর শক্তি প্রকাশ করছেন। পৃথিবীর শেষ প্রান্তের মানুষও আমাদের ঈশ্বরের সেই ত্রাণ কর্ম এবার করবে দর্শন। প্রভুর বাণী, সাম সঙ্গীত ধুয়ো। আজ সারা জগৎ পরিত্রাতার দর্শন পেয়েছে। ভগবানের উদ্দেশ্যে গাও আজ নতুন গীতিকা, করেছেন তিনি কত অপরূপ কাজ। ভগবান নিজের সেই ত্রাণ কর্মের প্রকাশ ঘটিয়েছেন। তিনি কত ধর্মময়, সকল জাতির কাছে সে কথা দেখিয়েছেন তিনি। ধুয়ো, আজ সারা জগৎ পরিত্রাতার দর্শন পেয়েছে। ইসরায়েল বংশের প্রতি তার সেই দয়া, সেই মহাবিশ্বস্ততা স্মরণে রেখেই এত কিছু করেছেন তিনি। পৃথিবীর দূরতম দেশের মানুষও আহা প্রত্যক্ষ করেছে আমাদের ঈশ্বরের পরিত্রাণ লীলা। ধুয়ো, আজ সারা জগৎ পরিত্রাতার দর্শন পেয়েছে। ভগবানের জয়ধ্বনি করো সমগ্র পৃথিবী, হর্ষধ্বনিতে ফেটে পড়ো, গানে গানে মেতে ওঠো, ভগবানের গুণকীর্তন করো সেতারের ঝঙ্কারে, সেতারের ঝঙ্কারে, সুমধুর গানে। ধুয়ো, আজ সারা জগৎ পরিত্রাতার দর্শন পেয়েছে। দ্বিতীয় পাঠ হিব্রুদের কাছে ধর্মপত্র, এক অধ্যায়, পদ সংখ্যা এক থেকে ছয়।
পুত্রের মধ্য দিয়েই পিতার পরম আত্মপ্রকাশ। প্রাচীনকালে ঈশ্বর আমাদের পিতৃপুরুষদের কাছে বহুবার বহু রূপে কথা বলেছিলেন প্রবক্তাদের মুখ দিয়ে, কিন্তু শেষ যুগের এই দিনগুলিতে আমাদের কাছে তিনি কথা বলেছেন আপন পুত্রেরই মুখ দিয়ে, সেই তাঁরই মুখ দিয়ে যাকে তিনি দিয়েছেন নিখিলের ওপর তার আপন অধিকার, যার দ্বারাই তিনি রচনা করেছেন বিশ্ব চরাচর। সেই পুত্র স্বয়ং পিতার মহিমা দীপ্তি, তার স্বরূপের প্রতিরূপ তিনি, এবং আপন শক্তিশালী বাণীতে তিনি বিশ্বকে ধারণ করে আছেন। সমস্ত পাপের পরিশুদ্ধি সাধন করার পর তিনি ঊর্ধ্বলোকে মহামহিমের ডান পাশেই আসন নিয়েছেন। স্বর্গদূতদের তুলনায় তিনি তো হয়ে উঠেছেন ততই মহান, তাদের নামের তুলনায় যতই মহান তার সেই নাম, পিতার কাছ থেকে পাওয়া তার সেই নাম। কারণ কোন স্বর্গদূতকেই বা ঈশ্বর কখনো বলেছেন, তুমি আমার পুত্র, আমি আজ তোমাকে জন্ম দিয়েছি, কিংবা আমি তার পিতাই হব, সে হবে আমার পুত্র। তাছাড়া তার সেই প্রথম জাত পুত্রকে জগতে নিয়ে আসার সময় ঈশ্বর বলেছেন, ঈশ্বরের সমস্ত স্বর্গদূত তার চরণে প্রণত হোক। প্রভুর বাণী, বাণী বন্দনা। জয় জয় প্রভুর জয়। আজ জ্বলে উঠেছে পুণ্য দিনের আলো। আজ সকল মানুষ প্রভুর নামে জয়ধ্বনি করো। আজ জগৎ জুড়ে দেখো বিকীর্ণ মহান একটি জ্যোতি। জয় জয় প্রভুর জয়। যোহন রচিত মঙ্গল সমাচার সম্পূর্ণ পাঠ, এক অধ্যায়, পদ সংখ্যা এক থেকে আঠেরো। ঐশ্ববাণী যিনি মানব জন্ম নিলেন তিনি। আদিতে ছিলেন বাণী, বাণী ছিলেন ঈশ্বরের সঙ্গে, বাণী ছিলেন ঈশ্বর। আদিতে তিনি ঈশ্বরের সঙ্গেই ছিলেন। তার দ্বারাই সব কিছু অস্তিত্ব পেয়েছিল এবং যা কিছু অস্তিত্ব পেয়েছিল তার কোনো কিছুই তাকে ছাড়া অস্তিত্ব পায়নি। তার মধ্যে ছিল জীবন, সেই জীবন ছিল মানুষের আলো। অন্ধকার সেই আলোর উদ্ভাস।
আর অন্ধকার তাকে আচ্ছন্ন করতে পারেনি। ঈশ্বর প্রেরিত একটি মানুষ আবির্ভূত হলেন, তার নাম যোহন। তিনি এলেন সাক্ষী দিতে, সেই আলোরই বিষয়ে সাক্ষী দিতে। তার কথা শুনে যাতে সবার অন্তরে বিশ্বাস জেগে উঠতে পারে। তিনি নিজে সেই আলো ছিলেন না, কিন্তু সেই আলোর বিষয়ে সাক্ষী দিতেই এসেছিলেন। যিনি সেই সত্যকার আলো, যে আলো প্রতিটি মানুষের অন্তর উদ্ভাসিত করে, তিনি তখন জগতে প্রবেশ করছিলেন। জগতের মধ্যেই ছিলেন তিনি। আর যদিও জগৎ তার দ্বারাই অস্তিত্ব পেয়েছিল, তবুও জগৎ তাকে চিনল না। তিনি এসেছিলেন আপন গৃহে, অথচ তার আপন জনেরা তাকে গ্রহণ করল না। কিন্তু যারা তাকে গ্রহণ করল, তার প্রতি যারা বিশ্বাসী হয়ে উঠল, তাদের সবাইকে তিনি দিলেন ঈশ্বর সন্তান হওয়ার অধিকার। রক্তগত জন্মে নয়, দেহের বাসনা থেকে নয়, পুরুষের কামনা থেকেও নয়, তাদের এই জন্ম ঈশ্বর থেকেই। বাণী একদিন হলেন রক্ত মাংসের মানুষ, বাস করতে লাগলেন আমাদেরই মাঝখানে, আর আমরা তার মহিমা প্রত্যক্ষ করলাম। একমাত্র পুত্র হিসাবে পিতার কাছ থেকে পাওয়া সেই যে মহিমা, ঐশ্ব অনুগ্রহ ও সত্যের সেই যে পূর্ণতা, তার সম্বন্ধে এই হল যোহনের সাক্ষ্যবাণী, এই হল তার উদাত্ত ঘোষণা। এরই বিষয় বলেছিলাম, যিনি আমার পরে আসছেন তিনি আমার অগ্রগণ্য, কারণ তিনি আমার আগেও ছিলেন। সত্যিই তো আমরা সকলে তার সেই পূর্ণতা থেকে লাভবান হয়েছি, লাভ করেছি অনুগ্রহ আর অনুগ্রহ। মোশির মাধ্যমে তো দেওয়া হয়েছিল বিধান, কিন্তু সেই অনুগ্রহ, সেই সত্য নেমে এসেছে যীশু খ্রিস্টেরই মাধ্যমে। ঈশ্বরকে কেউ কখনো দেখেনি। পিতার হৃদয়ের কাছেই যার আপন স্থান, নিজে ঈশ্বর যিনি, সেই একমাত্র পুত্রই তাকে প্রকাশ করেছেন। প্রভু যীশুর মঙ্গল সমাচার।